হ্যালো গাইস, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের পিছনে সব কমান্ডোরা দাঁড়িয়ে আছে। তো কালকে একটা কমান্ডো আমাদের একটা ঘুরতে যাচ্ছে, কালকে একটা ভালো জায়গায়, একদম ফেমাস জায়গায় যাচ্ছে। তো যে ওর কাছ থেকে জেনে নেবো কালকে ও কোথায় যাচ্ছে।
পুরুলিয়া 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 Purulia ঘুরতে যাচ্ছে, পুরুলিয়া।
আমাদের mister mister mister
Gaurav.
Gaurav sir, কোথায় আছেন আপনি?
পুরুলিয়া।
পুরুলিয়া? ঠিক তো, আমি তো অন্য কিছু শুনেছিলাম।
না, পুরুলিয়া অযোধ্যা।
অযোধ্যা, আমি তো অন্য কিছু শুনেছিলাম।
না না, অযোধ্যা পুরুলিয়া।
কি আছে ওইখানে?
অযোধ্যা পাহাড় দেখতে যাবো।
ও, আর কি কি?
ওটাই, ওইটুকু বাজেট ওইটুকুই আছে, অযোধ্যা পাহাড়ই দেখবো।
ও ও আচ্ছা আচ্ছা, আপনি কি একা যাচ্ছেন নাকি?
না বন্ধুরা, টিমমেট।
ও বন্ধু মানে এই বন্ধুরা যাচ্ছে নাকি? ওরা কি হাসছে কেন?
ওরাও যাবে তো।
হ্যাঁ,
এই তো আমার দাদা, এটা আমার নিজের দাদার মতো। এই দাদার সাথে আমিও যাচ্ছি কালকে পুরুলিয়া।
ও ও আমি তো অন্য কিছু শুনেছি কান দিয়ে।
আর তাহলে হয়তো হয়তো ভুল কিছু কেউ
না না, পুরুলিয়া যাচ্ছে অযোধ্যা পাহাড় দেখতে,
হ্যাঁ,
অযোধ্যা পাহাড় দেখবো
ঠিক আছে?
ও আচ্ছা,
আমরা সবাই। তুমি হয়তো যাচ্ছ না, তুমি হয়তো অন্য জায়গায় যাবে কোথাও।
সুন্দর জায়গা, মনোরম পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ।
মনোরম ঝর্ণা পড়বে এরকম, হালকা হালকা খেজুরের রস খাবো সকালবেলা উঠে।
তো কালকে
এই গৌরবদা বলো কিছু, তুমি বলো।
বল,
এই
এ কাটো, এইটা সুইচটাই তো টেপিনি, অনই তো হয়নি।
হ্যাঁ বলো। চলছে তো। তো গৌরব স্যার
দাদাকে দেখা
এই আমাদের NSG next NSG
কালকে NSG commando training থেকে জাস্ট ফিরেছে, কয়েকদিনের ছুটিতে আছে, তারপর দেন চলে যাবে আবার।
হ্যাঁ, বলছি ভুঁড়িটা কমাবো কি করে?
ওই তো সিক্স প্যাক একদম। তো
পেটটা ফুলে গেছে।
কবে যাচ্ছ আবার? আবার জয়েন করছো কবে?
এই তো মোটামুটি 2027 28।
ট্রেনিং কেমন চলছে?
ভালো।
আর ফাটিয়ে দিচ্ছে ট্রেনিং।
তো আমাদের এসআই বাবু গৌরব স্যার, আর এদিকে আছে এসএসবি আছে, এদিকে এসএসবি আছে, এদিকে বিএসএফ আছে, আর এ আছে আমাদের আসাম রাইফেল, আসাম রাইফেল যে।
আর এটা ব্লগটা বন্ধ কর।
তো আমি কিছু না, আমি বেকার, আমি চাকরির জন্য চেষ্টা করছি। এরা সব।
এটা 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 আমাদের কোবরা কমান্ডো।
গোর্খা, গোর্খা, ওটা গোর্খা, ওটা নাগা আছে, নাগা, এটা নাগা কমান্ডো, নাগা।
ও তো গাইস, ভিডিওটা এখানে শেষ করবো। তো বলো ভারত মাতা কে, চলো টাটা, গুড নাইট।
বাই।
তুমি দেখো নি?